আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা কথা বলবো সেই মাস নিয়ে যেদিন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্বের আগমন ঘটে। তিনি হলেন আমাদের প্রিয় Nabi Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্ম রবিউল আউয়াল মাসে। জাহিলিয়াত যুগের প্রেক্ষাপট। নবীজির জন্মের আগে আরব ছিল অন্ধকারে ডুবে। মানুষ মূর্তি পূজা করত, কন্যা সন্তান জন্মালে জীবন্ত কবর দিত, সর্বত্র যুদ্ধ, লুটতরাজ, জুলুম চলত। আল্লাহ ঠিক এই অন্ধকার সময়েই তার শেষ রাসূলকে পাঠালেন। আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন যখন তিনি তাদের মধ্যে তাদের নিজেদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছেন। সূরা আল ইমরান একশো চৌষট্টি, সহিহ মুসলিম সতেরোশো পঁচাত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমাকে প্রেরণ করেছেন তার রহমত হিসেবে। সহিহ মুসলিম হাদিস সতেরোশো পঁচাত্তর। দুই, নবীজীর জন্ম। বছরটা ছিল আমুল ফিল, হাতির বছর, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। আরবের মক্কানগরীতে কুরাইশ গোত্রে জন্ম নিলেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতা আবদুল্লাহ আগেই ইন্তেকাল করেছিলেন। মা আমিনার কোলে আসেন এই অনাথ শিশু। নবীজি জন্ম নেন আমুল ফীল সালে। সীরাহ ইবনে হিশাম, সহিহ ইবনে হিব্বান। আল্লাহ কোরআনে হাতির ঘটনার কথা বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেননি আপনার প্রভু হাতিওয়ালাদের সাথে কি করেছিলেন? সূরা ফিল এক। জন্মের সময়কার ঘটনা। আসমান জমিন যেন খুশিতে ভরে গেল। আবু লাহাবের দাসী সুয়াইবা খবর দিলে আবু লাহাব আনন্দে তাকে দাসত্ব থেকে মুক্তি দেয়। সহিহ বুখারীতে আছে, আবু লাহাব যখন নবীজির জন্মের খবর পায়, সে তার দাসী সুয়াইবাকে মুক্তি দেয়। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার একশো এক। শৈশব ও দুধমা। প্রথমে মা আমিনা দুধ পান করান, তারপর হালিমা সাদিয়া তাকে দুধমা হিসেবে নেন। তার বরকতে হালিমার গোত্রে দারিদ্র্য দূর হয়, পশুপাল বাড়ে, জমি উর্বর হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমিনার পুত্র, আমাকে হালিমা সাদিয়া দুধ পান করিয়েছেন। সহিহ মুসলিম হাদিস ষোলোশো বাষট্টি। নবীজির বাল্যকালে হালিমার গোত্রে বরকত নেমেছিল। সীরাহ ইবনে হিশাম। পাঁচ, রবিউল আউয়াল মাসের গুরুত্ব। শুধু জন্ম নয়, নবীজির হিজরতও হয়েছিল রবিউল আউয়ালে। এমনকি এই মাসেই নবীজি ইন্তেকাল করেছেন। তাই এ মাস আমাদের শুধু জন্মের স্মৃতি নয়, বরং শিক্ষা দেয় তার জীবনী থেকে পথ নেওয়ার। নবীজি মদিনায় হিজরত করেন রবিউল আউয়ালে। সহিহ বুখারী হাদিস তিন হাজার নয়শো ছয়।
ইন্তেকালের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারে ইন্তেকাল করেছেন। সহিহ বুখারী হাদিস ছয় হাজার আটশো তিন। ছয়, শিক্ষা ও নসিহাত। রবিউল আউয়াল মাস আমাদের মনে করিয়ে দেয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন আল্লাহর রহমত হিসেবে। আমাদের কর্তব্য হল তার সুন্নাহ আঁকড়ে ধরা, তার আদর্শকে জীবনে বাস্তবায়ন করা। জন্ম উদযাপন নয়, সুন্নাহ পালনই তার প্রতি ভালোবাসার আসল নিদর্শন। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আল-আহযাব একুশ, সহিহ বুখারী সাত হাজার দুইশো অষ্টআশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাহকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সাথেই থাকবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। আল্লাহ আমাদেরকে রবিউল আউয়াল মাসে নবীজির প্রতি ভালোবাসা আরও গভীর করার তৌফিক দিন। আমিন।